দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নোট সিন আছে আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে ফেসবুকটা খুলি জীবনের সবচেয়ে বড় ভাবটা বলছি ঢুকলেও এর ভিতরে ড্রপ মারানির ভূত এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ করিবার আগে এতই মেসেজ ড্রপ করি দেয় তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে আলম কাকা আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে ড্রপ মারা নির্ভুত এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে টাকা যাইতেছে না আইছে রে তুই যে বললি তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস তোর সামনে এখন কন কন আছে তোর সামনে ভাইয়া আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছ যে গিয়ে যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হইছে কেজিএফ মুভিতে এইছে এরে মন্দির ভূত বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে ধরনের সিনেমা দেখতে লজ্জা লাগবে ঠিক কিনা ভালো যুবক ভাইরা এ তুই বলে হুজুর তুই বলে হুজুর সাহেব তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ সেফ সলেনা দুদুর সোনমারকেন হেই তুই যে টুফি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইকে একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে করে কথা বলছ তোর সামনে কেউ আসেনি তোর সামনে তো তোর ক্যামেরাম্যান সারা কেউ থাকবার কথা না তুই এত ভন্ডামি কেন করে রে ভাইয়া আমরা কোন ভাবটা করছি আমাদেরকে মাফ করি দে সবাইয়া মাফ করি দে হয় আমাদেরকে মাফ করি দে নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে মাফ করি দি সোজা পাবনার দিকে হেড়া দে ভাইয়া নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যাই তুই কি শুরু করছিস তো লজ্জা করে না মাথার পিছনে টুপি লাগাই দাড়ি রাখি সুন্নতি বেশ ধরি তুই একটা ভন্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছ তোর কি ন্যূনতম লজ্জা নাই তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি তারপরে সে পিছন দিয়ে পদ্মা টাঙ্গাই তুই এনে এনে করি যে মানুষের বয়া নেগুন দেওয়ারে যে নোরাভাতের মতো নাচ দন যাইতো না তারপরে সে ক্যাটরিনা কাপের মতো নাচ দন যাইতো না মেয়েরা ছেলে গান গাইতে পারবো এত মোটিভেশন কোনায় ভাস তুই এরে এ ড্রপ মারানির হুত তো দুঃখে কি আমরা কোনায় যাবো এখন আমরা তো অশান্তিতে আঙ্গুর জীবন এটা আংরা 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 হয়ে গেছে ভাই সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না সোশ্যাল মিডিয়াটা খুললে খেললে তোর ভিডিও সোশ্যাল মিডিয়াটা খুললে আর যেমন না হলে একশো জন আরে তোর ভিডিও গুলোর ভিতরে মেনশন দিচ্ছে এক আলম টাকার যন্ত্রণায় ফাগল হয়ে গেছিল দেশের মানুষ মোটামুটি ফাগলের পর্যায়ে এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানে ভাইয়া তুই যদি ভিডিওটা দেখি দেখ মনে এই ভিডিওটা একখান আল্লাহর অস্তে শেয়ার করবো না শেয়ার করি হ্যাঁ অবধি পৌঁছা যে ভাই তুই যেগুলো করতেছ যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা উল্টা যুব সমাজে খেপাই দিতেছ তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া তোমার কিসমিস গোড়া এগুন আছে না হ্যাঁ এগুন জামাল গোড়ার লাগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব বইয়ে নিউজ দেখো না এক বেটে যে গিয়ে আর একজন গোড়া কাটিয়ে লইছে জামাই তোমারে পাইলে এক কে ভাইয়া তুমি কনফার্ম থাকো কারণ ফলা বাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা পরিবার মতন না ভাই তুই ভন্ডামি এখন সার তোর যদি ইসলামিক

পশ্চাৎ দেশের ভিতরে ডাইরেক্ট ডলি মনে করে তো সমান করিয়া এলাই বুকে ওই দিয়ে শতানের বাচ্চা অজাত কুজাত কোনানের ইসলাম এটারে মস্কারি বানিয়ে লিছে হালার উত্তালা শেয়ার মারি এই হন্দির পুতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বান্দির এক লাইন লেখো ড্রপ মারানির ফুটকে নিয়ে